ঢাক দিয়ে মাছ ঢাকার ক্ষেত্রে আপনি খুবই দক্ষ এখন আপনি অন্যরা কি করছে সেটা আপনি যদি কোনোদিন আমার বলেন আমার একটা সাংবাদিক হিসেবে আমার একটা প্রত্যাশা থাকলো যে এটা আপনি আমাকে আগে বলবেন যে পাঁচ তারিখ আসলে আপনারা কেন গেছিলেন এখন সেটা এখন আপনি বলতে না পারেন সেটা তো অসুবিধা নাই কিন্তু আমরা আপনার কি চিন্তা হয় আমার মনে হয় যে আপনারা আমি যে ক্ষমতার দ্বন্দ্ব আমি আমার হাইপোথিসটা বলি আমি যে ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে আপনাকে প্রশ্ন করছিলাম আমার কাছে এটাই একদম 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 যদি আপনি আমার মত চান আমি মনে করি যে এটা আপনাদের ভেতরকার ক্ষমতার দ্বন্দ্ব আপনারা মনে করেছেন যে সেখানে নাহিদ সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছে আপনারা মনে করেছেন যে সেখানে অন্য জায়ী সাহেবদের আমন্ত্রণ জানানো হয়েছে আপনাদেরকে প্রপারলি আমন্ত্রণ জানানো হয় নাই সেই জন্য আপনারা রাগ করে সেই রাগটা দেখানোর মতো করে এবং আপনারা জানেন বাংলাদেশে আপনারা পরিচিত আপনারা যেইখান দিয়ে যাবেন বিমানবন্দর দিয়ে যেইখান দিয়ে যাবেন আপনারা একশোটা মাস পড়লো লোকে আপনাদেরকে চিনবে চীনের লোকে ধারণা করবে আপনারা কেন এখন কক্সবাজার যাচ্ছেন এবং আমরা কিছু সাংবাদিক হয়তো আরেক পা আগায়া বাড়ায়া মিথ্যা কথা শুনে ওটা হয়তো লিখবো কিন্তু আপনারা ইউ এবং আপনারা প্রকাশ্যে এটা গিয়ে আপনারা একটা বার্তা দিতে চাইছেন আমরা সবাই বার্তাটা পাইছি সালাম আমি এটা কোন ক্ষমতার দ্বন্দ্ব আপনার এই পারসেপশনের জায়গা আপনি সরে আসতে পারেন এটা ক্ষমতার দ্বন্দ্ব না আমাদের মধ্যে এই জায়গাটায় অর্থাৎ আমাদের লিডারশিপের জায়গাটাতে আমরা যারা আছি ক্ষমতার দ্বন্দ্ব নাই আমাদের এই জায়গা আমি একটা জিনিস আপনার একটু বিশ্লেষণ জানতে চাই যে এখন যে জায়গায় বাংলাদেশের রাজনীতিটা আসছে সেটা হচ্ছে অনেকটা এরকম জাতীয় ঐক্যমত্য কমিশনে গিয়ে যে বিষয়গুলিতে সবাই একমত হয়েছে সেই একমতের কারণ আহ নিম্নকক্ষে পিয়ারের ব্যাপারটা যে আসলে একটা কুব মানে এটা একটা রেটোরিকের অংশ সেটা মনে হয় মোটামুটিভাবে এখন প্রতিষ্ঠিত সুতরাং যেই জায়গায় সেটা আটকে থাকছে সেটা হচ্ছে যে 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 বিষয় ঐক্যমত হবে সেই সেই বা ঐক্যমত হয়েছে অলরেডি তারা কখন সেগুলি ইমপ্লিমেন্টেড হবে এটাকে এখন হবে নাকি বিএমপি যেরকম বলতেছে যে সেটা মানে পরবর্তী সম্ভব একদম তো কোনো উপায়ই নেই এইটা নিয়েই কিন্তু আসলে লাগতছে আপনার কাছে কি মনে হয় এটা নিয়ে যদি একটা

আমরা এই সাতশো পঞ্চাশটা ইমপ্লিমেন্ট করবো যেই কটাতে সবাই রাজি হয়েছে সেই কটাতে সবাই মিলে ঠিক করবে যে আমরা আমাদের প্রথম কাজ হবে কি আমরা যখন গভর্নমেন্ট ফর্ম করবো পার্লামেন্টে গিয়ে আমরা ডিবেট করে এই সাতশো পঞ্চাশটা যে ইনক্লুশন সেগুলোকে আমরা একসেপ্ট বাকি যে পয়েন্টগুলো আছে যেগুলোতে ধরা যাক এখন পর্যন্ত কোনো একমত নাই সেই ক্ষেত্রে আপনি ধরে নিবেন যে তিন পলিটিক্যাল পার্টি তিনজনই বলবে যে সাপোজ আপনার একশোটার মধ্যে সমস্যা আছে রাইট অথবা পঞ্চাশটার মধ্যে সমস্যা আছে তারা তাদের ম্যানিফেস্টোতে বলবে যে আমরা এই ভার্সন অব দিস উই উইল ইমপ্লিমেন্ট দ্যাট এবং আমরা এটাকে এমনভাবে রিড করব যে পাবলিক যাকে ভোট দেয় তার ম্যান্ডেট আছে ওই জিনিসগুলো তার মতো করে করা যে পঞ্চাশটার মতন বাদ আছে কিন্তু যে সাতশো পঞ্চাশটা গভর্নমেন্টকে তিনটা পলিটিক্যাল পার্টিকে বাংলাদেশের মানুষকে প্রমিশ করতে হবে যে আমরা এই সাতশো পঞ্চাশটা এই এতগুলো যে সংস্কার সেগুলোতে আমরা সবাই কমিট করলাম না ওয়াই দিস ইম্পর্টেন্ট আমরা অ্যাজ এ পলিটি আমাদেরকে একটা বুঝতে হবে যে আমাদের আমরা একটা লম্বা জার্নিতে শুরু করলাম আমরা যদি একটা জিনিস প্রমিস করি জনগণের কাছে সেই প্রমিসটা আমাদের রাখতে হবে এবং এই প্রমিসটা যদি আমি না রাখি তাহলে আমাকে নেক্সট ইলেকশনে আপনি এটার জন্য ভোট দিবেন না আমাকে এই কারণে আপনি যে সরকার দেখেন জনগণের সাথে গণতান্ত্রিক দলগুলোর একটা সম্পর্ক তৈরি হতে হবে এবং সেটার একটা বড় অংশ হচ্ছে গিয়ে যে আপনি যেই কটাকে বলছেন যে আমরা এটাকে মেনে নিয়েছি সেই সাতশো পঞ্চাশটা ইউ প্রমিস কিন্তু ঘটনা তো ঘটতে হবে পার্লামেন্টে পার্লামেন্টে আটকে মানে যদি না না আপনি ডক্টর সালামা আমি আমি এখানে দুইটা প্র্যাকটিক্যাল সমস্যার কথা বলতে আপনার কাছে একটু নিদান চাই একটা প্র্যাকটিক্যাল সমস্যা হলো আমরা কিন্তু বিএনপিকে আগে দেখছি আমি একদম স্পষ্ট মনে করতে পারি যে এক সালে বিচার বিভাগ আলাদা করার ক্ষেত্রে সবকিছু নিয়ে রেডি ছিলেন বেレシস ডিসট্যাকেমেন্ট সেই সময়কার আইন উপদেষ্টা কিন্তু তাকে জানানো হয়েছিল যেটা বিএনপি गवर्नमेंटে গিয়ে এটা করা করবে পার্লামেন্টটা করবে পাঁচ বছর এটা করে নাই ফ্যাক্ট রিমেন্টস এখন আমি যদি আমি আমি যদি নব্বই এর গণ আন্দোলনের তুলনা দিই যে তুলনা আপনি অনেকবার দিছেন আপনারা আমি শুনি সেইটার ক্ষেত্রে সেটা আসলে করতে পারে না এখন বিএনপি ক্ষমতায় গিয়ে যেগুলির ব্যাপারে একমত হচ্ছে সেগুলি যে করবে সেইটা আমরা মানে এত বড় নদীতে আমরা নৌকাটা বাঁধবো কেমনে মানে আমরা তো আর এটা বিশ্বাস করতে পারি না মানে আর আর দ্বিতীয়টা আদার অপশনটা আদার অপশনটা বরং আমি নিদানটা আপনার কাছে আর দ্বিতীয়টা হইল যে বিএনপির ক্ষেত্রে যদি আমি দেখি এখন যদি বিএনপি আর এনসিপি যখন তারা ইলেকশন করবে তখন ইলেকশন করতে গিয়ে যদি তারা বলে যে দেখো বিএনপির জন্য এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না এটা তো বিএনপির জন্য রাজনৈতিকভাবে খারাপ এখন আদার অপশনটা আদার অপশনটা আপনি ভাইবা আমাদেরকে একটা বলতে পারেন কিন্তু আপনি যদি বলেন যে সংবিধান ছাড়া কোনো অপশনই নাই তাইলে এটা একটু মানে কেমন শোনায় আপনার তো টুলটা নাই আপনি তো আমরা তো ওই যে যেটা ভূতাপেক্ষ বা রেট্রোস্পেকটিভ বলি না ওরকম ভাবে তো আমরা করতে পারি আমরা তো করছি আসলে 17টা সংশোধনী আমাদের সংবিধানের খারাপ উদাহরণ কিন্তু আছে তো इट्स अ ব্যাড থিং দেখেন আমি আপনাকে একটা কথা আমি একটা জেনুইন অপিনিয়ন বলি আমার হ্যাঁ যে বাংলাদেশে যদি আপনি আওয়ামী লীগের মতন যদি একটা বিরোধী দল থাকে হুম এবং যদি এনসিপি বিএনপি কিংবা জামাত ইসলামী ওই ধরনের বিরোধী দল হয় তাহলে বাংলাদেশের রাজনীতি সামনে আগাবে না একটা ডেমোক্রেসি হচ্ছে অনেক বড় ব্যাপার হচ্ছে কালচার ডেমোক্রেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জেন্টলম্যান্স এগ্রিমেন্ট আপনি যদি সারাক্ষণ ঝগড়ার মোডে থাকেন আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন না কারণ কথা হচ্ছে যে আপনি সংবিধানে সবকিছু লিখে দিতে পারেন কিন্তু ওটাকে যদি আপনি ওটা যে মানবেন এটা কিন্তু এসেনশিয়ালি একটা একটা জনগোষ্ঠীর পলিটি হয়ে ওঠার একটা নিদর্শন এই যে পলিটি হওয়ার জন্য আপনাকে তো সব পক্ষকে মানে আপনি যদি প্রথম স্টেপ হয় ডিস্ট্রাস্ট আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন এটা গ্যারান্টি এবং আমি মনে করি যে দুই এক সালের বিএনপি আর এখনকার বিএনপি এক বিএনপি না রিয়ালিটি হ্যাজ চেঞ্জ ঠিক সেভাবে দুই হাজার সালের জামাত ইসলামী এখনকার জামাত ইসলামি না এবং আমি মনে করি না যে যেই প্রমিস গুলো মানে যেই ব্যাপারগুলো গুলো ঐক্যমত হয়েছে অলরেডি সেগুলো ইমপ্লিমেন্ট করা না করার কোন উপায় থাকবে বলে আমার মনে হয় না কিন্তু কিন্তু ডক্টর সালাম আপনার কাছে মনে হয় না যে এই যে লিগেল যে কোনো টুল নাই এ বা লিগেল টুলের ব্যাপারে শুধুমাত্র বিএনপি যে কনসার্ন হইতেছে এইটা এইটা কেন মানে লিগেল টুল যদি না থাকে আমরা যদি এটা জোর করে করি এটা যদি খারাপ একটা প্রেসিডেন্স হয় এটা তো এনসিপিরও বোঝার কথা এটা তো জামাত ইসলামেরও বোঝার কথা এনসিপি বা জামাত ইসলামী লিগেল টুলটা না থাকা সত্ত্বেও এটা করতে বলতেছে বিএনপি কেন সংবিধানকে বাঁচানোর জন্য সংবিধানের মর্যাদা সুমহান রাখার জন্য এত বেশি ব্যস্ত এখন ইট ইজ নট অ্যাবাউট সংবিধানের মর্যাদা ইট ইস অ্যাবাউট হচ্ছে কি আপনি যদি দেখেন এনসিপি ইজ নট গোয়িং টু ফর্ম দ্য গভর্নমেন্ট দ্যাট দিট ইস দ্য রিয়ালিটি মানে আমরা অনেকভাবে বলতে পারি বাট রিয়ালিটি হচ্ছে এখন এনসিপি যারা গভর্নমেন্ট ফর্ম করবে না তাদের জন্য অনেক ধরনের কথা বলা সম্ভব যখন আপনি অ্যাকচুয়ালি গভর্নমেন্ট রান করবেন তখন আপনি খেয়াল করবেন যে অনেক জিনিস কাজ করা যায় না আপনি সরকার যদি ফর্ম করতে না হয়

ধরেন আপনার থেকে নেওয়া বলি আপনি সাতশো ঊনপঞ্চাশটা বিষয় আপনি একমত হয়েছেন এখন সাতশো ঊনপঞ্চাশ বিষয়টা আপনি করবেন এখন এইটা আপনি এনসিপি এবং জামাতি ইসলামের দাবি কিন্তু সরল ওরা বলতেছে যে আপনি এটা প্রমিস করেন বা এটা নিয়ে এখনই করেন হ্যাঁ এখন আপনি এটা প্রমিস করতেছেন যে এটা আপনি করবেন এটা যদি এখন সংবিধানে আপনি ওরা যেমনতোইতে সেবতোইতে করতে তারপরে গিয়ে আপনি সরকার গঠন করলেন তারপরে এটা আপনি মেনে নিতে আমার মনে হয় না অত বড় অসুবিধা থাকা দরকার যতটা অসুবিধা হচ্ছে কমিশনার জি জি বলেন আমি তো যতটুকু জানি যে প্রমিস তারা করবে প্রমিস কিন্তু তারা প্রত্যেকটা প্রমিস করবে না যে কোন যে কয়টা বিষয় তারা ঐক্যমতে পৌঁছেছে সেগুলো তারা প্রমিস করবে এবং সব বিষয়ে এবং ওই কয়টা ওই কয়টার ব্যাপারে কথা হইতেছে কিন্তু ওই কয়টার ব্যাপারে না এখন

পরে পার্লামেন্টে গেটে ঠিক পরে পার্লামেন্টে গেটে ঠিক অর্ডিন্যান্স इट्स जस्ट एन অর্ডিন্যান্স হ্যাঁ অর্ডিন্যান্স করি আমি বদলাই নিব কি আর সংবিধান একটা বই খাতা আমি এটা অর্ডিন্যান্স দিয়ে করে নিব পরে গিয়া পার্লামেন্টে এটা ঠিক করব দেখেন অর্ডিন্যান্স আমি জানি না অর্ডিন্যান্স তো সানসেটিং হয় সম্ভবত মানে 5 বছর 6 বছর পর এখন যদি সানসেটিং আমি ঠিক বাংলাদেশের সময়টা জানি না মানে এক্স্যাক্টলি কখন সানসেটিং হয় এখন সাপোজ আমি আপনি একটা অর্ডিন্যান্স করলেন আমি এটা পার্লামেন্টে মানে মানে আপনি প্রমিসটাকে গুরুত্ব কম দিচ্ছেন এজ টু লিগাল ডকুমেন্ট আমি ঠিক উল্টাভাবে আমি উল্টাভাবে দেখি আমি মনে করি বাংলাদেশের জনগণকে প্রমিস করাটা এটার যে ওজন সেটা হচ্ছে গিয়ে একটা পিস অফ পেপারের থেকে অনেক বেশি এবং ওই জায়গাটাই যদি আপনি বিএনপি কে বলেন কিংবা জামাত ইসলামী কে বলেন এবং এনসিপি কে বলেন তিনজনকে যদি বলেন যে আমরা ঐক্যমত্যের জায়গাটা আমরা তিনজনই প্রমিস করব এই কয়টা জায়গা যেই ডক্টর সালাম আমি ডক্টর সালাম আমি প্রবলেমটা কোথায় দেখি জানেন আপনার কথা থেকে বলি আমি প্রবলেমটা দেখি এনসিপি এবং জামাত ইসলাম কিন্তু মনে করতেছে তারা সরকার গঠন করবে না সরকার গঠন করবে হচ্ছে বিএনপি সেজন্য বিএনপির প্রমিসটার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে লিগেল ইন্ডাইটমেন্ট এখন আপনি যদি এটা না করেন এনসিপি এবং জামাত এটা ভাবার ইসলামের যথেষ্ট কারণ আছে বিএনপি যখন বা বা একান্নটা সিট নিয়েও আসবে তখন ও এটাকে পিছাতে থাকবে বলবে না করবে না নানা কারণ দেখাবে মানে করতে পারে আর কি ইচ্ছা করলে করতে পারে এবং যদি বিএনপি করে বাংলাদেশের মানুষ বিএনপির বিরুদ্ধে জুলাই এত দিয়ে সারা জীবন আমরা এগুলি করতে থাকবো আচ্ছা যা ডক্টর সাহেব আপনার বক্তব্য পরিষ্কার আমি আমি একটু আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু প্রশ্নটা করে রাখতে চাই আপনি যদি এর পরে একটু জব দেন মানে আমরা আবার একটু যেন পাটোয়ারির কাছ থেকে হয়ে আসা পর আপনি শুরুটাও করতে পারে সেটা দেখলাম যে আমরা কিন্তু এটা দেখেছিলাম যে বিএনপি নেতাদের দ্বিতীয় প্রজন্মকে দিয়ে একটা প্রেশার গ্রুপ তৈরি করে আসলে বিসিবি নির্বাচনী বইতের পার হতে চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক তামিম ইকবাল কিন্তু সরকারের কর্তৃত্ব ব্যবহার করে মূলত সেইটা আবার ঠেকালেন ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভূয়া বিএনপি ক্ষমতা এলে যে দেশে ক্রীড়াঙ্গন সহ বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণ স্বজনপ্রীতি পরিবর্তন তো কায়েম হবে বিএনপি নেতাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্মের খবরদারি বাড়বে সেই আলামত কি স্পষ্ট হলো নাকি বিসিবির উপরে যে সরকারের কন্ট্রোল বেশি অর্থাৎ মোহাম্মদ সজিব ভাইয়ের কন্ট্রোল বেশি সেটা প্রতিষ্ঠিত হলো আপনি এটাকে দেখতেছেন কিনা দেখলে দেখলে হয় দেখতেছেন মানে এটার মধ্যে এটা পুরোপুরি স্পোর্টস মিশ্রিত এর মধ্যে এটা পুরোপুরি হারজিত আছে এই মুহূর্তে আসিম মোহাম্মদ সজিব ভাইয়া আহ দুয়েকগুলো এগিয়ে আছেন বলে মনে হচ্ছে আমার কাছে আমি উত্তর দিব না যদি শুরু করেন আরকি আমি মানে এটা যে ইন্টারনাল পলিটিক্স সেখানে কমেন্ট করা ঠিক হবে ইন্টারনাল পলিটিক্স কি কারণ আমি এই ইন্টারনাল পলিটিক্স এর মধ্যে আমি এটার বিভিন্ন ধরনের খবর শুনি এবং আমি একচুয়ালি শিওর না যে ইন্টারনাল পলিটিক্স কি তবে একটা বিষয় হচ্ছে কি যে মানে আহ বিএনপি বিএনপির ব্লেসিং নিয়ে যারা এখানে আসতে কাচ্ছে আর অন্যদিকে হচ্ছে সজীব ভুঁই আর এরকম একটা আছে এবং এই তাসল তবে একটা কথা কি যে আমি তামিম তো কোনো বিএনপি নেতার সন্তান না কিন্তু সে বিএনপির ব্লেসড বিএনপির তার তার প্রতি মানে ব্লেসিং আছে সে দলও করেন এখন কথা হচ্ছে যে এই যে তাসলটা এই তাসলটা এইভাবে না দেখে আপনার একটা জিনিস দেখা দরকার মানে আমি তো একজন আউটসাইডার আমি আউটসাইডার দেখি যে

কিন্তু যারা আসিফ মোমা সচিব ভাইয়ারে নিয়ে আমরা আলো আরো আলোচনা করব মানে আমাদের একজন দর্শক বলছেন যে আসিম মোহাম্মসচিব ভাইয়া দুই গুলো এগিয়ে আছেন এটাও আমি হয়তো মেনে নিতে পারি আমি একটু ধরুন নাসিরুদ্দিন পাটোয়ারের কাছে যাই একটা প্রশ্নে যেমন নাসির উদ্দিন পাটোয়ারি আপনাকে যেহেতু আজকে অনেকগুলি মানে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করতে হবে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করা হবে আমাদের সবচেয়ে বেশি যেটা নিয়ে গত কিছুদিন আলোচনা হয়েছে যেটার সাথে রাজনীতির সম্পর্ক নয় কিন্তু আপনার সম্পর্ক আছে সেই সম্পর্কে একটু আপনাকে একটু প্রশ্ন করি যে শোনা গেছে যে শোনা গেছে মানে কি এটা একটা পত্রিকার রিপোর্টই করে ফেলে বলেছে যে আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ বাসা থেকে ছাগল নিয়ে গেছিলেন এটাকে চুরি বলবো কিনা আমি জানি না তারপরে হচ্ছে যে আপনার এটা কেটে খেয়ে ফেলছেন আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লেখে পাঠাইছেন যে চুপুর বা রাষ্ট্রপতির পদ চাই এই ব্যাপারটা আসলে কতটা সত্য মানে ইজ ইট ট্রু ওই আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা ভাবে দেখতেছেন কেন ওদের বয়সটাও তো দেখবেন ভাই মানে মানে আমি মানে আপনি এটা আপনি এটা একটু কীভাবে বলবেন আমার একটু বলে তো আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও জানাম না সুদিন পাটারি প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং বাংলা আউটলুক হুর আন্দা বাংলা আউটলুক এটা আমরা ভালো করে জানি চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে না বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে আমিও আরো কিছু গল্প শুনেছি আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগলকাণ্ড ছাগলটা নাকি হলো কেউ বলে যে এটা ডিজিএফ এর গিফট ছিল আবার কেউ বলে যে আপনি নতুন গল্প বলা আমি আমি ওই গল্পতে আসতেছি জি প্রথমত হলো যে এই মানে যারা ছাগল যে কাণ্ড তো অনেকগুলা গল্প আছে তবে কিছু গল্প মানে আমি শুন মানে এরকম আমি প্রত্যক্ষদর্শী হয়েছিলাম যে যারা এই রিলেটেড কাজে ছিল তো জিজ্ঞেস করছিলাম যে কেন বললো যে ওর কারণে চুপুটাকে পদত্যাগ করার যায় না বা কোনো কিছু আহ এটা খুব ছিল আর আবার অনেকে বলতেছে যে আমি সবসময় সবাইকে বলেছিলাম যার উপদেষ্টা আছে কোন একটা প্রসেসের মাধ্যমে করতে হবে

সেটা নিয়ে আমি আমারকে বারবার ফোন মানে দিতে ছিল তখন আমি মনে হয় বিদেশে ছিলাম আমি এটা নিয়ে আমি আমি এটা নিয়ে কোনো কমেন্ট করি নাই এবং আমি ওই ফুল যে স্টোরিটা মানে এটা দেখে অনেক হাসি পাইছে এটা আমার ফুলটা মানে সত্য না তবে আসিফ স্যারের যে ছাগল খাওয়া হয়েছে রান্না বান্না করে এটা সত্য এটা আমি আমি শুনেছি এবং হলো সিরিয়াসলি আপনারা প্রফেসর আসিফ ছাগল আইনা রান্না বান্না করে খাইছেন এটা কি উনারে একটা মানে শিক্ষা দিতে মানে ইয়া করতে মানে কি করতে মানে এটা অনেকের এটা এটা অনেকের মানে এটা এটা অনেকে এটা অনেকে মনে করে যে এটা হ্যাঁ এটা অনেকে মনে করে যে আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা পাবে আবার এটা অনেকে মনে করে যে ঠিক আছে ওই যে থাকলে যে বাড়ির পাশে আপনার ছেলে একটা হাঁস খেয়ে ফেললেন আবার কিনে দিলেন পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগলও কিনে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে নাই এই জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই আমি তো ডক্টর সাইমিম পারভেজ ডক্টর সাইমিম পারভেজের প্রধান সম্পাদক হ্যাঁ এটা ফাহম ভাই ভালো বলতে পারবে মানে